আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি অলরেডি চলে আসছি আজকে সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর। তো আজকে সিধুলি বাজারে ক্ষীরার কি দামটা যাচ্ছে সেটা ইনশাল্লাহ আপনারা দেখাবো। তো আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে ক্ষীরা আসছে আজকে এই রবিবারে। ভাই ক্ষীরা নিয়ে আসছিলেন, কত করে বিক্রি করলেন আজকে?
আজকে বিক্রি করলাম 750।
750। এটা কি হাই বাজার নাকি?
না, 800 আছে।
800 আছে না?
হ্যাঁ, 800।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই। আমরা বাজারে ঢুকি, দেখি কি অবস্থা আজকের বাজারে। কেউ কত করে মুন বিক্রি করলেন খিরি?
আর 750।
750।
হ্যাঁ,
সর্বোচ্চ কত? 800 আছে?
800, 800 আছে। হ্যাঁ,
আসছে না? ও প্রিয় দর্শক, প্রথমে আমরা শুনতে পাচ্ছি 800 850 টাকা। তো যাদের কেনার ইচ্ছা আছে আপনারা দ্রুত এই সিধুলি ধারাবারিষা গুরুদাসপুর নাটোর এই বাজারে চলে আসুন। অল্প দামে ক্ষীরা পাওয়া যাচ্ছে, আশা করি আপনারা প্রচুর পরিমাণ লাভবান হবে। আর একটা কথা বারবারই বলে থাকি, এখানে কোনো আড়তদারির কোনো খরচ দিতে হয় না। এখানে আড়তদারির কোনো খরচ দিতে হয় না, শুধুমাত্র মাদ্রাসা থেকে মাদ্রাসায় কিছু টাকা দিতে হয়, তাহলেই আপনার কস্টটা মানে খরচটা কমে যাবে ইনশাল্লাহ, এবং আশা করি আপনি লাভবান হবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন আপনি?
হ্যাঁ আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। তো যাই হোক, ক্ষীরা আজ কি দাম বলতেছে?
ক্ষীরা যেগুলো একটু নিম্নমানের এগুলো মোটামুটি 600, 700, 800, 1200, 1300 এরকম যাইতেছে।
600। সর্বোচ্চটা কত যাচ্ছে? 1200 1300 যাচ্ছে বাজার।
1200-এর আগেও গেছে।
মানে আজকে কত গেছে?
আজকের বাজার মাত্র আসছি তো এখনো।
ও এখনো জানেন না, তাই তো। প্রিয় দর্শক, সামনে আমার বন্ধু ক্ষীরা নিয়ে আসছে, তো দেখা যাক তাকে জিজ্ঞাসা করি কি অবস্থা। হুজুর সাহেব আসসালামু আলাইকুম, কাইফা হালুকা?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আনতা কাইফা?
হ্যাঁ মাশাআল্লাহ মাশাআল্লাহ। কি দাম বলছে আজকে?
এই 600 করছে।
এই ক্ষীরা 600 বলতেছে, কয় কি?
বললে কি করব?
এই যে এটা লালটা
এটা লালটা 8 টাকা,
800 টাকা বলতেছে।
8 টাকা কেজি।
8 টাকা কেজি।
ও 300-400 টাকা মন। বাবা রে বাবা।
বলদ করতে যান নাকি?
হ্যাঁ ভাইয়া, ছোট ভাইয়া কোনটা কিনতেছেন, মানে কোন ক্ষীরা কিনতেছেন?
আমি বেশ
ও আপনি বেশি বিক্রি করলেন। এটা হচ্ছে কত?
বিক্রি হয় না, এটা 500 টাকা বলতেছে।
500।
800 টাকা মন বিক্রি হচ্ছে।
ও সর্বোচ্চ 800 আছে কি আজকে?
হ্যাঁ 800 আছে।
আছে না? তো তোমার রোহিঙ্গা ক্ষীরের দাম কি বলতাই বলো আগে।
আমার মোক্তা 30 টাকা বলতেছে ভাই।
30 টাকা।
হ্যাঁ,
তাড়াতাড়ি দিয়ে যা, কাজে লাগাও। তো আজকে ক্ষীরের দাম তুলনামূলক কম নাকি ভাই? আজ কম এখনো, মানে মূল মার্কেট মানে ফুল মার্কেট এখনো আসতে কতদিন লাগতে পারে?
না, রসুনের ভিতর যে ক্ষীরিগুলো আছে এগুলো ঈদের পরে আসবে, এরপরে জাঁকজমক ইনশাল্লাহ।
ও আরে এই ক্ষীরাগুলো কোথায় থেকে তুলতেছেন? এটা আলাদাই করে আলাদা করা আছে না? ও প্রিয় দর্শক বুঝতে পারছি। কত বলতে ভাই এটা আজকে?
700 বলছিল,
700 বলছে, এখন কম বলছে। আর এটা একই দামি না?
এটা ওই একই দামে।
প্রিয় দর্শক, কেউ যদি ক্ষীরা কিনতে চান দ্রুত চলে আসুন সিধুলি বাজার, কারণ একেবারেই আমরা কম দাম দেখতে পাচ্ছি ক্ষীরা। আপনারা আসলে এই বাজারটার উন্নতি হবে, কৃষকের উন্নতি হবে। আপনারা চলে আসুন, দেখা যাক। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? কি দাম বলছে ক্ষীরার? তো অনেক দেখতে সুন্দর লাগতেছে। 700 টাকা, এত সুন্দর ক্ষীরা 700 টাকা বলতেছে, কি বলেন? কালার গোলা। এখানে আমরা একটা ছোট সাইজ দেখতে পাচ্ছি, এত ভালো, এরাও 700 হয় কি?
700 বেচবেন না,
একবার ছোট তোলা হয়নি ভাই, একবার ছোট তোলা হয় নাই।
750 বেচবেন। ছোটই হয়েছে, একটু বড় হলে
প্রিয় দর্শক, একেবারেই ছোট তোলা হয়েছে।
এই সাম করলে পারে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো হতো। তো আমরা যেটা লক্ষ্য করতে পারছি প্রচুর আজকে দামটা তুলনামূলক কম, সর্বোচ্চ 800 টাকা দেখা যাচ্ছে আজকের এই ক্ষীরার বাজারটা আমার দেখা অবধি। তো এখানে আমরা মিষ্টি কুমড়া দেখতে পাচ্ছি মাশাআল্লাহ। যারা মিষ্টি কুমড়ার জন্য রেগুলার আমাকে কমেন্ট করেন ভাই, এই যে মিষ্টি কুমড়া চলে আসছে এত দ্রুত যোগ মাশাআল্লাহ। ভাই এটা কার ভাই? আপনার? কেমন আছেন?
সব ভালো আছে ভাই।
যাক আলহামদুলিল্লাহ, এক বছর পর দেখা হলো।
আচ্ছা,
যাই হোক, কি দাম বলছে আজকে মিষ্টি কুমড়াগুলা?
ওই 500 টাকা ওকে মন করছে।
500 টাকা মন বলতেছে,
হ্যাঁ, আর কোথায় পিস হচ্ছে 50 টাকার হচ্ছে কম।
কম না? প্রিয় দর্শক, একটা 5 কেজি করে হবে না? 5-7 কেজি বেশি, ও যেগুলো 5-6 কেজি হবে তাই না?
তা তো হবেই, এই 5 কেজি 6 কেজি 7 কেজি হ্যাঁ, বেশি আছে।
ওরে বাবা রে বাবা, হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি। মানে গড় এভারেজ 50 টাকার কম কিছু বলতেছে, আর মন বলছে 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওর মধ্যে 500 টাকা।
এটা কত আগে লাগাইছেন? মানে কয় মাস হলো এই গাছ লাগানো?
এই 3 মাস হয়েছে।
3 মাসের মধ্যে ফলটা দিয়ে দিছে। আর যে রসুনের মধ্যে যেই মিষ্টি কুমড়া লাগানো হয়েছে এইগুলো কতদিনের মধ্যে আসবে? 2 মাস?
এই 1-1.5 2 মাসের লাইন লাগবে, 2 মাসের লাগবে কোরবানি পরে, কোরবানি আগ দিয়ে হবে।
কোরবানির আগে না কোরবানির পরে? কোরবানির আগে থেকে শুরু হবে না? আচ্ছা বৈশাখ। এখন তো এই আপনার মতন অল্প অল্প কিছু নিয়ে আসতেছে।
হ্যাঁ।
ও গাড়ি তো লোড হবে না। আচ্ছা আচ্ছা। সিরাজগঞ্জ বিভিন্ন জায়গা থেকে আপনারা ভিডিও দেখেন ভাই, অলরেডি মিষ্টি কুমড়া চলে আসছে। তো আমি এখনও বলতে পারি যে আমি গ্যারান্টি দিতে পারছি না যে আপনারা প্রতিদিন এই মিষ্টি কুমড়া এখন পাবেন কি না। ভাই নিয়ে আসছেন, হয়তো আমরা এই জন্য দেখতে পাচ্ছি। তো আপনারা আসুন আমাদের এই সিধুলি বাজার, ধারাবারিষা, গুরুদাসপুর, নাটোর, আসুন ভাই। অল্প দামে মিষ্টি কুমড়া বলেন সকল সবজি পাওয়া যাচ্ছে তো মাশাআল্লাহ। তবে ক্ষীরার দামটা তুলনামূলক অনেক কম আজকে দেখতে পাচ্ছি। আপনার
350, তাহলে 350 টাকা ফ্রি।
কত বলছে রে বা?
700 চাই 350 করছে বাবু রে। আর কি
রে বা তাহলে ওদের হয়ে গেছে রে বা,
বুড়ো হয়তো একদিন তুলতে একটু লেট হলে পারে কালার হয়ে যায়।
এটা মানে একদিন দুদিনে হলেই খারাপ হয়ে যায়, রেগুলার তাহলে তোলা লাগবে।
একদিন না তুললে
এই তাই নিয়ে আসছে কত সুন্দর। কত বলছে ভাই আজকে এটা? 700 টাকা।
ওই যে 700
কমন দাম 700 750 দেখতে পাচ্ছি, দুই একটা 800 টাকা বিক্রি হয়েছে।
ওটা।
প্রিয় দর্শক, এই ছিল আপটেন নিউজ। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসুন ভাই, আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সততায় ব্যবসা করি এবং হালাল উপার্জন করি। যেখানে মাপলে কি টাকা দিতে হয়? প্রিয় দর্শক, আর একটা গুড নিউজ হচ্ছে এখানে মাপলে কোনো টাকা দিতে হয় না।